বুধবার নিজ বিধানসভা কেন্দ্রের পৃথক দুটি স্থানে গিয়ে কৃষকের জমিতে উৎপাদিত ফসল ঘুরে দেখলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। এদিন দুপুরে মন্ত্রী রতনলাল নাথ প্রথমে যান মোহনপুরের কালাছড়া গ্রামের কৃষক চন্দ্রকুমার শীল দাসের ফল বাগানে। পরবর্তী সময়ে যান সাতডুবিয়া গ্রামের কৃষক সঞ্জীব বিশ্বাসের তরমুজ ক্ষেত পরিদর্শনে। প্রায় সাতকানি জমির মধ্যে কালাছড়া গ্রামের কৃষক চন্দ্রকুমার শীল দাস মুসাম্বির, লেবু, ড্রাগন, মাল্টা ইত্যাদি ফলের বাগান করেছেন। সেই ফলের বাগান সরজমিনে ঘুরে দেখেন মন্ত্রী রতনলাল নাথ। এদিকে সাতডুবিয়া গ্রামের জমিতে অসময়ে তরমুজ চাষ করে সাফল্য পেয়েছেন সঞ্জীব বিশ্বাস নামের কৃষক। কৃষকের এই তরমুজ ক্ষেত সহ রবীন্দ্র দেব নামে এক কৃষকের বিভিন্ন সবজি ক্ষেত ঘুরে দেখেন মন্ত্রী রতনলাল নাথ। পরে এক সাক্ষাৎকারে মন্ত্রী রতনলাল নাথ জানান, কৃষক চন্দ্রকুমার শীল দাস একজন প্রোগ্রেসিভ কৃষক। তিনি একসাথে সাতকানি জমিতে বিভিন্ন ধরনের ফলের বাগান করেছেন। মুসাম্বিরের ভালো ফলন হয়েছে, কৃষি দপ্তর থেকে প্রয়োজন অনুযায়ী সাহায্য করুক করা হবে। তার মুসাম্বির গাছে পোকা ধরেছে, এই পোকা কিভাবে দূর করা যায় তার চিন্তা ভাবনা করছে কৃষি দপ্তরের আধিকারিকরা। এবার হাইব্রিড ধান চাষের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে বলে জানান মন্ত্রী রতনলাল নাথ।
এখন ইদানিং মুসাম্বি খুব ভালো হয়েছে, খুব ভালো মুসাম্বি হয়েছে, দারুণ ফল হয়েছে, যদিও এখন খুব কচি কচি অবস্থায় রয়েছে, কিন্তু খুব ভালো ফসল হয়েছে। একটু পোকা ধরেছে, তো কৃষি দপ্তর কিভাবে এটাকে দূর করা যায় তারা চিন্তা ভাবনা করছে। আমি অ্যাপ্রিসিয়েট করি চন্দ্রশীল দাসকে।